হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি যাচ্ছি ছাদে। আজকে আমার ড্রাগন গাছে দুটো ফুল ফুটবে। এখন 8টা বাজতে যাচ্ছে। আমার আর তর সইছে না, তাই ভাবলাম একটু দেখে আসি এখন ড্রাগন ফুলগুলো কি অবস্থায় আছে। অর্ধ ফুটন্ত অবস্থায় আছে, তবুও ফুলগুলোকে দেখে মন প্রাণ জুড়িয়ে গেল। আসলে ড্রাগন ফল খেতে যতটা মিষ্টি, তার থেকে বেশি মিষ্টি এবং সুন্দর দেখতে হয় ড্রাগনের ফুলগুলো। ড্রাগন ফুল রাত্রে ফোটে, তাই রাত্রের মধ্যেই এই ফুলগুলোর পরাগায়ন করে দিতে হয়। তো যাই হোক, ফুলগুলো এখনও পুরোপুরি ফোটেনি, তাই ফিরে আসবো আরও কিছুক্ষণ পর। ফিরে এলাম আরও 2 ঘন্টা পর, অর্থাৎ রাত্রি 10টার সময়। এখন ফুলগুলো অনেকটাই ফুটে গেছে এবং ফুলগুলোকে আরও বেশি সুন্দর দেখাচ্ছে। এবারে পুংকেশর চক্র থেকে পরাগরেণুগুলোকে নিয়ে গর্ভকেশর চক্রের মাথায় ভালোভাবে লাগিয়ে দিতে হবে। যেহেতু ড্রাগন ফুল রাত্রিবেলা ফোটে আর সেই সময় কোনো প্রজাপতি, মৌমাছি বা অন্যান্য কোনো কীটপতঙ্গ পরাগায়ন করতে আসে না, তাই ড্রাগন ফুলের পরাগায়ন করে দিতে হয়। ড্রাগন ফুল সকাল 7টা 8টা পর্যন্ত ফুটে থাকে, তখন পরাগায়ন করলেও হবে। তবে রাত্রে ফুলের পরাগরেণুগুলো বেশি সক্রিয় থাকে বলে রাত্রের মধ্যেই পরাগায়ন করে দিলে ভালো হয়। যদি কোনো কারণে ড্রাগন ফুলের পরাগায়ন না করা যায়, তাতে যে ফুলটি ফলে পরিণত হবে না তা কিন্তু নয়, অবশ্যই ফলে পরিণত হবে, তবে ফলটি সাইজে অনেক ছোট হবে। তাই ফলের সাইজ বড় পেতে হলে অবশ্যই পরাগায়ন করে দিতে হবে। ড্রাগন ফুলের এই পরাগায়নের কাজটি ব্রাশ দিয়েও করা যায়, তবে আমি কোনো দিনই ব্রাশ ব্যবহার করিনি। এইভাবে পরাগায়ন করেই আমি গত বছর এই গাছটি থেকে বড় বড় সাইজের অনেকগুলো ড্রাগন ফল পেয়েছি। আমার অন্যান্য ড্রাগন গাছের থেকে এই গাছের ড্রাগন ফলগুলো বেশ ভালোই বড় হয়েছিল। আশা করব এবছরেও যেন এই গাছটিতে বড় বড় সাইজের ড্রাগন ফল হয়। যাই হোক, ড্রাগন ফুলের হ্যান্ড পলিনেশন করাটা তেমন কোনো জটিল ব্যাপার না। কষ্ট শুধু এইটুকুই যে রাত্রে যেখানে ড্রাগন গাছ লাগানো আছে সেখানে যেতে হয়। আমি সকালেও ফুলগুলোকে দেখতে চলে আসলাম। সকালে ফুলগুলো এত সুন্দর লাগছিল যে আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। এখন মনে হচ্ছে একটি সাদা ধপধপে রাজহাঁস ডানা মেলে থাকার সময় একটি ঝড়ো হাওয়া এসে যেভাবে তার পাখনাগুলোকে দুলিয়ে দিয়ে যায়, ঠিক সেইভাবে ড্রাগন ফুলের নরম সাদা পাপড়িগুলো হাওয়াতে দুলছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।